সে একটা দিন ছিল বটে, যখন মুক্তির পথ ছিল বড়ই কঠিন। অবশ্য কঠিনের মধ্যে ছিল পথ চলার আনন্দ, আর সেই আনন্দ ভোগ করতে পারত কিছু সীমিত সংখ্যক মানুষ, যারা পায়ে হেঁটে দুর্গম গিরি পার করে পৌঁছাত মুক্তিনাথের মন্দিরে। এখন মুক্তির পথ বেজায় আয়েসি। হোটেল থেকে 7টা নাগাদ বেরিয়ে পড়লাম মুক্তিনাথের উদ্দেশ্যে। সমস্ত পর্বটাকে দুটো ভাগে ভাগ করলাম, নাহলে বিশাল দৈর্ঘ্য হয়ে যাবে ভিডিওটির। যতখানি পারলাম তথ্য দিয়ে সাজালাম। প্রথম পর্বে থাকবে পোখরা থেকে জুমসুম, আর দ্বিতীয় পর্বে জুমসুম থেকে মুক্তিনাথ মন্দির। তাই অনুরোধ রইল ভিডিওটা শেষ পর্যন্ত দেখার। প্রথমেই বলে নিই, রাস্তার অবস্থা অতীব খারাপ, তার জন্য ক্যামেরা স্থির করে ধরে রাখা যায়নি। মুক্তিনাথ মন্দিরে যেতে গেলে আপনাকে প্রথমেই আসতে হবে পোখরা। পোখরা এসে আপনাকে হোটেল নিতে হবে এবং কিছু কাজ সেরে নিতে হবে। পোখরা থেকে মুক্তিনাথ দর্শন তিনভাবে যাওয়া যায়: গাড়ি ভাড়া করে, বাস বা শেয়ার গাড়ি, অথবা 10 সিটের বিমান যোগে। আপনি যে হোটেলে উঠবেন সেই হোটেলও ব্যবস্থা করে দিতে পারে, নচেত নিজেরা সব কিছু বুকিংয়ের জন্য 0 কিলোমিটারে যেতে হবে। 0 কিলোমিটারে প্রচুর এজেন্সি আছে যারা মুক্তিনাথ দর্শন করায়। আমরাও গাড়ি বুক করলাম এজেন্সি থেকে। গাড়ি ভাড়া নেপালি টাকায় 30,000 টাকা। বাগলুমে কিছুক্ষণের বিশ্রাম, গাড়ির চাকা পাংচার, অতএব কিছুক্ষণের বিরতি। সেই ফাঁকে রাস্তার পাশে অনুমতি নিয়ে টেবিলের উপর স্টোভ জ্বালিয়ে তৈরি হচ্ছে কফি। পোখরা থেকে জুমসুমের দূরত্ব 158 কিলোমিটার। দীর্ঘ পথে গাড়ি বুক করার সুবিধা আছে, যখন ইচ্ছা যেখানে খুশি কিছুটা বিশ্রাম নেওয়া যায়। তার সাথে ড্রাইভারের সঙ্গে ব্যবহার ভালো রাখলে আমাদেরও অজানা অথচ জনপ্রিয় ও বিখ্যাত কিছু জিনিস দেখে নেওয়া যায় ড্রাইভারের সৌজন্যে। যেমনটি হলো আমাদের সঙ্গে এক সময়ের বিশ্বের সুদীর্ঘ ঝুলন্ত সেতু গণ্ডকী গোল্ডেন ব্রিজ, যা এখন সেরার তকমা হারিয়ে দ্বিতীয় স্থানে।
এর লম্বায় দৈর্ঘ্য 567 মিটার। এটা কালী নদীর উপরে অবস্থিত। আমরা এখন দাঁড়িয়ে আছি গণ্ডকী গোল্ডেন ব্রিজের উপর, যেটা একসময় বিশ্বের সুদীর্ঘ সেতু ছিল। কিছুটা সময় অতিবাহিত করলাম এই অঞ্চলে। এখান থেকেই দেখে নিলাম কালী নদীর জলের ধারা। এরপরে আমরা আবার গাড়িতে উঠে বসলাম, চললাম জুমসুমের দিকে। পাহাড়ের প্রতিটি বাঁকে আছে অজানা রহস্য। হঠাৎই আমাদের গাড়ির গতি হলো স্তব্ধ। সামনে বিশাল ধস। ধস যতক্ষণ না সারানো হচ্ছে ততক্ষণ গাড়ি চলাচলের পথ সুগম নয়। ধস সারানোর কাজ চলছে। পথ পরিষ্কার হলে আমরা এগিয়ে যাব। দেখতে দেখতে দাঁড়িয়ে গেল অজস্র গাড়ি। সর্বক্ষণের সাথী কালীগণ্ডকী নদী, তাকে ডান দিকে রেখে আমরা এগিয়ে চললাম জুমসুমের দিকে। কালী নদীর উৎস তিব্বত সীমান্তে আর ভারতের সোনপুরের অন্তর্গত হাজিপুর প্রান্তে গঙ্গার সঙ্গে মিলিত হয়েছে। কালী নদী প্রচণ্ড খরস্রোতা এবং ভূমিধস প্রবণ এলাকা। ধসের কারণে রাস্তার জাহাল। প্রতি বছরই কোথাও না কোথাও রাস্তা ভেঙে মিশে যায় কালী নদীর গর্ভে।
কালী নদীর জলের রং কালো। এই অঞ্চলটি শালগ্রাম শিলার জন্য পরিচিত, যা হিন্দুরা বিষ্ণুর পাঁচটি নির্জীব রূপের মধ্যে একটি হিসাবে শ্রদ্ধা করে। পথ এতই সংকীর্ণ যে একদিকের গাড়ি এলে অন্যদিকের গাড়ি দাঁড়িয়ে যেতে হয়। কালী নদীর তীরে গড়ে উঠেছে প্রচুর নগর, যার মধ্যে জুমসুম, বেনি, কুসুম, রিধি, নারায়ণগড়, বাল্মীকিনগর, ত্রিবেণী, হাজিপুর, সোনপুর। মন্দির দর্শনের জন্য অবশ্যই প্রয়োজন পারমিট। আমরা পোখরায় করতে পারিনি, তাই লামজুমে বেশি শহরে অবস্থিত পারমিট অফিস থেকে পারমিট করালাম। মাথাপিছু খরচ পড়ল 2000 NC। সঙ্গে রাখতে হবে ভোটার কার্ড, আধার কার্ড, কিছু পাসপোর্ট সাইজের ফটো। এবার জেনে নিই আর কোথায় কোথায় পারমিশন করা হয়। কাঠমান্ডু শহরে নেপাল ট্যুরিজম বোর্ডস বিল্ডিং ভারীকুটি মণ্ডপে, পোখরা শহরে Nepal Tourism Boards building, tourist service centre, dam site.
পোখরায় পারমিট করলে খরচা পড়ে মাথা পিছু 1000 টাকা এনসিতে। খাবারের জন্য আমরা দাঁড়ালাম একটি হোটেলে। খাবারের খরচা পড়ল প্লেট প্রতি 350 টাকা নেপালি মুদ্রায়। দেখে বোঝাই যাচ্ছে না এই নদীর কি ভয়ঙ্কর রূপ হতে পারে, যা আগেই দেখে এসেছি। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম জুমসুমে। আমরা জুমসুমে এই হোটেলে উঠলাম। জুমসুমের ঘর থেকে নীলগিরি পর্বত মুগ্ধ নয়নে তাকিয়ে সমস্ত পথকষ্ট ভুলিয়ে দিল এক লহমায়। জুমসুম এয়ারপোর্টের রানওয়ে। এক রাত্রের জন্য জুমসুমে হোটেল ভাড়া পড়ল নেপালি মুদ্রায় 1500 টাকা। ঘরের ভিতর বড় বড় কাঁচের জানলা, সামনে নীলগিরি পর্বত, যার সৌন্দর্য ঘরে বসেই উপভোগ করা যায়। রাতের জুমসুম, চারিদিক নিস্তব্ধ।
আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরের পর্বে। দ্বিতীয় পর্বে রইল জুমসুম থেকে মুক্তিনাথ, তার লিঙ্ক নিচে দেওয়া রইল।